তোমাকে কটা পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল? কদিন ধরে অ্যানাউন্স হয়েছিল, কালকে আবার অ্যানাউন্স হয়েছে, কালকে বলে যাওয়া হয়েছে কেন মাল দোকান?
কোচবিহারের রাসমেলা শেষ হয়ে গেলেও দর্শনার্থীদের ভিড় যেন কমছে না। প্রতি বছরই মেলা শেষ হওয়ার পরেও 2 থেকে 3 দিন দর্শনার্থীদের ভিড় থাকে। একদিকে দোকানপাট বন্ধ করা, আরেকদিকে পণ্য বিক্রি দুটোই চলতে থাকে সমানতালে। আর এটি ভাঙা মেলা বলে প্রচলিত। শনিবার 20 দিনের মেলা শেষ হওয়ার পর রবিবার সকাল থেকেই আবার কেনাকাটা পুরোদমে চলতে থাকে। পুলিশ প্রশাসনের তরফে বারবার দোকানপাট বন্ধ করে দেওয়া হলেও পুলিশ যেতেই ফের বিক্রিবাট্টা শুরু করে দেয় দোকানদারেরা। এদিন পুলিশের বেশ কয়েকটি দল কোচবিহারের রাসমেলা মাঠ, MJN stadium, Silver Jubilee Road সহ বেশ কিছু এলাকায় অভিযান চালায়। দোকানপাট বন্ধ করতে তৎপরতার সঙ্গে কাজ করতে দেখা যায় পুলিশকে। কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।